আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খুব আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদিও খুবই গরম চলছে, তো গরমে তো গরম লাগবেই, কিছু করার নাই। আবার যখন শীত আসে, শীতের দিনেও কিন্তু আমরা শীত ইদানিং, আর সত্যিকার কথা যে আমাদের বাংলাদেশ এখন আর নাতিশীতোষ্ণ আবহাওয়ার দেশ নাই, চরম ভাবাপন্ন হয়ে গেছে। এবং সারা পৃথিবী কেমন যেন হয়ে গেছে, যেখানে বৃষ্টি হওয়ার কথা না সেখানে বৃষ্টি হচ্ছে, যেখানে বন্যা হওয়ার কথা না জীবনেও কোনোদিন পানি, মানে মরুভূমির দেশে বন্যা হচ্ছে। তো আসলে আমার মনে হয় এগুলোর জন্য আমরাই দায়ী। সেখানে অস্থির অস্থির করে তো কোনো লাভ নাই। আমি না এটা এই যে এই একটা বাক্য বললাম যে গরমের দিনে গরম তো লাগবেই, এই কথাটা কিন্তু আমাদের অনেক ঠান্ডা রাখতে সাহায্য করে। তার মানে এটা এটা খুব মানে শুনলে একটু হাসি আসে, গরমের দিনে গরম তো লাগবেই, এই কথাটা শুনলে হাসি আসে। আমার বাবা যখন বলতেন এই কথাটা তখন আমরা হাসতাম, কিন্তু এটা যে কত বড় একটা দর্শন এটা আপনারা ভেবে দেখেন। আমি গরমের মধ্যে কখনো একদম হাত পাখার বাতাস, যখন ইলেকট্রিসিটি চলে যায়, হাত পাখার বাতাস আর একদম হাই গরম, উফ গরম, আহ গরম, এগুলো আমি কখনোই করি না। আমি একদম, আমাকে একজন জিজ্ঞেস করেছে, আপা আপনি কি মেডিটেশন করেন? আমি বলছি, কিছুই করি না, সহ্য করি। তো সহ্য করে যাওয়াটা অনেক বড় একটা মেডিটেশনের অংশ আসলে। মানে আয়োজন করে মেডিটেশন করা সেটা যেরকম ভালো, অনেক ক্ষেত্রেই ভালো, তো কিন্তু সহ্য করাটাও একটা মেডিটেশন, ধৈর্য ধরা, চুপ করে থাকা। তো যাই হোক, আমি যেটা আজকে রান্না করব সেটা হলো সর্ষে দিয়ে ঢেঁড়সের চচ্চড়ি। ঢেঁড়স, সজনা এগুলো খুবই, করলা এগুলো তো খুবই মানে গরমের উপাদেয় সবজি, পটল। তো আমরা আসলে সেটা আল্লাহ ওইভাবেই দিয়েছেন। দেখেন গরমের দিনে কিন্তু আল্লাহ ফুলকপি দেন নাই, তারপরেও আমরা ভুল করে খাই। ফুলকপি, বাঁধাকপি এগুলো আসলে ফাইন, মানে শীতের সবজি যেটা শীতের দিনেই খেলে ভালো লাগে। তো যাই হোক, আমি ঢেঁড়সগুলো কেটে নিচ্ছি, একদম কচি, একদম কচি। যদিও এটা আমার গাছের না, আমার গাছে কিছু ঢেঁড়স আছে, কিন্তু সেটা এতগুলো না। আমি কেটে নিয়ে তারপরে রান্না শুরু করছি। সর্ষের তেল দিচ্ছি। এই ঢেঁড়সের চচ্চড়িটা খুবই মজার হয়। সর্ষে, ঢেঁড়স সর্ষে চচ্চড়ি বলাটা আসলে বললে মনে হয় ঢেঁড়সের মান ইজ্জত শেষ হয়ে যাবে। তো পেঁয়াজটা আমি পুরোপুরি ভাজবো না, একটু হালকা একটু নরম হয়ে আসতেই সর্ষে বাটা দিব। সর্ষে বাটাটা একটা জিনিস খেয়াল রাখবেন যে সর্ষে বাটা যদি আপনার কখনো বেঁচে যায়, রেখে দিতে হয়, সেই ক্ষেত্রে আপনি ঢেকে রাখবেন। কাঁচামরিচ বাটা, একটু রসুন, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি একটুখানি দুধ। এটাতে আমি কোনো জিরা ধনিয়া বাটা কিচ্ছুই দিব না, সামান্য একটুখানি গুঁড়া মরিচ, যে বললাম না গুঁড়া মরিচের বদ অভ্যাস, I love গুঁড়া মরিচ। এবার একটুখানি পানি দিয়ে নিই। মশলাটা কষানোর জন্য পানি দিচ্ছি। ওই দেখেন নুনই দেই নাই। নুনটা দিচ্ছি, দেওয়ার পরে মশলাটা কষানো হওয়া পর্যন্ত। আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, সুগন্ধ বের হয়ে গেছে। এখন ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি।
ইচ্ছে করলে এটাতে একটুখানি হলুদের গুঁড়া দেয়া যেতে পারে, কিন্তু আমি দিচ্ছি না, তখন অনেক বেশি হলুদ রং হয়ে যায়। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপরে এটা ভাপেই হয়ে যাবে। ঢাকনাটা কোথায়? এটা তো এটা ঢাকনা হচ্ছে না। হয়ে গেল খুবই মজাদার সালন সর্ষে ঢেঁড়সের চচ্চড়ি। সর্ষেতে আমি একটুখানি দুধ দেই, আর সর্ষের ঝাঁঝটা একটুখানি মল্টেড হয়ে আসে। এটা আমার নিজস্ব উদ্ভাবন। কালো সর্ষেটা আরো বেশি ঝাঁঝ থাকে, তো কালো সর্ষে অনেক সময় আবার তিতাও লাগে। তো যাই হোক, আমি যেটা বলতে চাই, আমি জানি না মানে কেমন হবে জিনিসটা বলা, তারপরেও আমি একটা কথা বলি। সেই কথাটা হলো, আমরা যে জাকাতের কাপড় দেই সেটার একটা ক্যাটাগরি থাকে, দোকানে দোকানে লেখা থাকে জাকাতের কাপড় পাওয়া যায়। জাকাতের আলাদা কোনো কাপড় হয়? হয় না। আপনি যেটা দিবেন আপনার জাকাতের হিসাবের টাকা থেকে, সেটাই জাকাতের কাপড় হবে, তাই না? বা জাকাতের যে দান সেটা তো মানে জনে জনে এত এত করে দিতে হবে এরকম কোনো নিয়ম নাই। তো যে আমরা যেটা করি, আমরা আমাদের পরিবার যেটা করি, যে জাকাতের জন্য যে কাপড় কিনি সেখান থেকে আমরা নিজেরা একটা দুটো কাপড় আমরা রাখি পরার জন্য। এই যে আমার সালোয়ার কামিজটা, এটা জাকাতের কাপড়।
আমার মেয়ে যেরকম রেখেছে, আমার ছেলের বউকে দিয়েছি, আমার মাকেও দিয়েছি, আমি আমি নিজে রেখেছি। এটাই হলো আমাদের পরিবারের নিয়ম। এখান এটা আসলে বলার মতো হয়তো কিছু না, কিন্তু আমি এই জিনিসটা খুব প্রতিবাদ জানাচ্ছি যে দোকানে লেখা থাকে এখানে জাকাতের কাপড় পাওয়া যায়, মানে অনেক কড়া করে মাড় দিয়ে ইস্ত্রি করে মরমরে করে একটা লুঙ্গি একটা শাড়ি, সেটা একবার পরার সাথে সাথেই সেটা নাই ছিঁড়ে যায়, নাই তেনা তেনা হয়ে যায়, যেটা নিয়ে মানুষের সামনে মানিজ্যত নিয়ে বের হওয়া যায় না। এটা আসলে কোনো জাকাতের দান হতে পারে না। এখন কিন্তু মানে রোজা মাত্র গিয়েছে, এখন কিন্তু মানে সামনে রোজা উপলক্ষে বা রোজা কথা মনে রেখে আমি কথাটা বলছি তা না, এটা একটা সার্বজনীন কথা। এই যে আমি যে পরেছি কাপড়টা, এটাকে আমি না বললে আপনারা কেউ বুঝতেন যে, বা কেউ বিশ্বাস করবে যে আমার গায়ে একটা জাকাতের কাপড়? আসলে জাকাতের কাপড় বলে কোনো কিছু নাই, কাপড় তো কাপড়ই। আমি দিচ্ছি আমার জাকাতের টাকা থেকে, আমার হিসাবের টাকা থেকে, যেটা তাদের প্রাপ্য। এই টাকাটা কিন্তু আমি দিচ্ছি এরকম না, এটা তাদের প্রাপ্য। সেই প্রাপ্যটা তাদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছি। মনে করেন ওই টাকাটা, তাদের টাকাটা আমাদের কাছে গচ্ছিত ছিল, সেটা তাদেরকে দিয়ে দিতে হবে, তাদের আমানত। আমানতের খেয়ানত করা খুবই খারাপ কাজ, খুবই গুনাহের কাজ। যাই হোক, আমি মানে একটা সালুন দেখাতে গিয়ে এত বড় বড় কথা বলি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন যদি কোনো ভুলভাল কথা বলি। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমার জন্য অনেক দোয়া করবেন, আমি যেন সুস্থ সুস্থ থাকি সারা জীবন। সুস্থতা অনেক বড় একটা নিয়ামত। আপনাদের সবাইকে অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।